আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব কিয়ামতের আগে ইয়াজুজ মাজুজের আবির্ভাব হবে এসব সম্পর্কে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ইয়াজুজ মাজুজ বনি আদমের বড় দুটি উম্মত। কিয়ামতের পূর্ববর্তী সময়ে তারা প্রান্ত সীমার প্রাচীর ভেদ করে পৃথিবীতে প্রবেশ করবেন। তারা অনেক বড় শক্তিশালী ও হিংস্র জাতি হিসাবে আগমন করবেন। তাদের মোকাবেলা করার মতো কারো শক্তি হবে না। তাদের আবির্ভাব কিয়ামতের বড় আলামতের একটি। তারা পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম ও তার সাথীগণ তাদের ওপর বদদোয়া করবেন, যার ফলে ইয়াজুজ মাজুজ ও তার দলবল সকলেই মারা যাবে। কোরআনে তাদের কথা উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, যে পর্যন্ত না ইয়াজুজ ও মাজুজকে বন্ধনমুক্ত করে দেওয়া হবে এবং তাদের প্রত্যেকে উচ্চভূমি থেকে দ্রুত ছুটে আসবে। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 96। হযরত নাওয়াস ইবনে মাসআন রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দজ্জালের কথা উল্লেখ করেন, তাকে হত্যা করবেন হযরত ঈসা আলাইহিস সালাম লুদ গেটে। এতে আরও রয়েছে, যখন আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামের নিকট ওহী করে বলবেন, আমি আমার এমন বান্দাদের বের করব যাদের হত্যা করার মতো কেউ নেই, অতএব আমার বান্দাদেরকে তুর পাহাড়ে আশ্রয় নেওয়ার জন্য বলো। এরপর আল্লাহ তাআলা ইয়াজুজ ও মাজুজ জাতিদ্বয়কে প্রেরণ করবেন এবং তারা প্রত্যেকে উচ্চভূমি থেকে দ্রুত ছুটে আসবেন। তাদের প্রথম ভাগ তুবরিয়া রিয়াদ বা লেকের পাশ দিয়ে অতিক্রম করা তার পানি পান করে ফেলবে। এরপর তাদের শেষ অংশ অতিক্রম করার সময় বলবে, এতে এ সময় পানি ছিল। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম ও তার সাথীদের অবরুদ্ধ করা হবে। তখন তাদের নিকট একটি গরু আজ তোমাদের কারোর নিকট 100 দিনার চেয়েও উত্তম হবে। অতঃপর আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম ও তার সাথীগণ মুক্তি চাইবেন। তখন আল্লাহ তাদের ঘাড়ে এক প্রকার কীট পতঙ্গ প্রেরণ করবে আর তারা সকলের একসাথে প্রভাব করে মৃত্যুবরণ করবে। অতঃপর আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম ও তার সাথীগণ জমিনে অবতরণ করবেন। মুসলিম। পরিশেষে হযরত ঈসা আলাইহিস সালাম তার সাথীগণের জমিনে অবতরণের পর তিনি আল্লাহর কাছে দোয়া করবেন, অথবা আল্লাহ পাখি প্রেরণ করবেন এবং তারা ইয়াজুজ ও মাজুজকে বহন করে আল্লাহ তাআলা যেখানে চাইবেন সেখানে নিয়ে ফেলে দিবেন। ইয়াজুজ মাজুজের মৃত্যুর পর আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ করে পৃথিবীকে ধৌত করে দিবেন। অতঃপর জামিনে বরকত নাজিল হবে, শাকসবজি ও ফল ফলাদি উৎপাদন হবে এবং শস্যাদি ও পশুতে বরকত নাজিল হবে। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। কিয়ামতের পূর্ববর্তী সময়ে ভয়াবহ পরিস্থিতির অবস্থান। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে ইয়াজুজ মাজুজের অত্যাচার, নির্যাতন ও ভয়াবহ অবস্থা থেকে হেফাজত করুন। আমিন।